দিকে দিকে হকার উচ্ছেদের বিরুদ্ধে 7 দিনের মধ্যে দ্বিতীয়বার পথে নামল liberation পন্থী শ্রমিক সংগঠন AICCTU। বৃহস্পতিবারের পর সোমবারও মিছিল করে এন্টালি থানায় গিয়ে ডেপুটেশন জমা দেন সংগঠনের রাজ্য নেতৃত্ব। তার আগে এদিন দুপুরে 3টে নাগাদ পদ্মপুকুরের বিরসুলহাট থেকে এন্টালি থানা পর্যন্ত মিছিল করে AICCTU অন্তর্ভুক্ত হকার ইউনিয়নের কর্মী সমর্থকেরা। এন্টালি থানার আধিকারিকের কাছে দেওয়া হয় ডেপুটেশন। AICCTU রাজ্য সম্পাদক দিবাকর ভট্টাচার্য বলেন, বিকল্প ব্যবস্থা না করে তারা তৃণমূল সরকারের হকার উচ্ছেদ নীতির বিরোধী।
দিকে দিকে হকার উচ্ছেদ চলছে। আমরা AICCT এর পক্ষ থেকে, কলকাতা স্ট্রিট হকার্স ফেডারেশনের পক্ষ থেকে এবং বিশ্বনাথ লেদার হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা জানি যে হকারদের জন্য 2014 সালে আইন তৈরি হয়েছিল, কেন্দ্রীয় আইন তৈরি হয়েছিল হকারদের জন্য 2014 সালে, কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সেই আইন কার্যকারী করা হয়নি। এবং আমরা জানি যে 2016 সালের আগে যখন বিধানসভা, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে তিনি একটা সভা ডেকেছিলেন হকারদের নিয়ে। নেতাজি ইন্ডোরে যে সভা ডেকেছিলেন তাতে মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমরা আপনাদের প্রত্যেককে লাইসেন্স দেব এবং পরিচয়পত্র দেব, আপনারা আপনাদের দিক থেকে অ্যাপ্লিকেশন জমা দিন। আমরা আমাদের দিক থেকে আমাদের হকাররা তারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল, কিন্তু যেই বিধানসভা নির্বাচন শেষ হয়ে গেল অমনি আমরা দেখতে পেলাম যে আর তাদেরকে লাইসেন্স বা কোনো রকম পরিচয়পত্র কিচ্ছু দেওয়া হলো না। আমরা পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে হকার উচ্ছেদের নামে, রাস্তাঘাট পরিষ্কারের নামে, কলকাতাকে সাজানোর নামে হকার উচ্ছেদ করা হচ্ছে। এমনকি বুলডোজার, যেটা উত্তরপ্রদেশের যোগী রাজে আমরা দেখেছি যে উত্তরপ্রদেশে বুলডোজার চলতে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে বুলডোজার চালানো হচ্ছে মমতা ব্যানার্জির সরকারের পক্ষ থেকে। আমরা ধিক্কার জানাচ্ছি।
এদিন হকার উচ্ছেদের বিরোধী মিছিলে বহু হকার অংশ নেন। হকাররা বলেন, পথচারীদের অসুবিধা না করে তারা হকারি করতে চান। রাজ্য সরকার তাদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করে দিক। মিছিলে হাঁটেন কলকাতা হকার ফেডারেশনের নেতা অশোক সেনগুপ্ত, খোকন ঘোষ, মোহাম্মদ রুস্তম সহ একাধিক হকার্স ইউনিয়ন নেতৃত্ব। AICCTU রাজ্য সম্পাদক দীপকর ভট্টাচার্য জানান, সমস্ত বাম হকার্স ইউনিয়নকে নিয়ে আগামী 11ই জুলাই তারা কলকাতা কর্পোরেশনের সদর দফতর অভিযান করবেন। ওদিন মেয়রকে ডেপুটেশন দেবার কথাও আছে বলে সাংবাদিকদের জানান দিবাকর বাবু। কলকাতা থেকে শুভাশিস চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.